নমস্কার বন্ধুরা, Geeta tarot 666 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। দেখব বন্ধুদের আজকে আগামী 15 দিন কেমন যাবে। Page of Wands, King of Swords, Ace of Swords, Queen of Pentacles, the Tower, Six of Pentacles, Eight of Swords, Two of Cups, Three of Wands, Four of Wands, bottom of the card এসছে সান কার্ড। ঠিক আছে বন্ধুরা, যেটা দেখছি আপনাদের নতুন কিছু শুরু হতে চলেছে। আপনাদের টাওয়ার কার্ড এসছে, তো আপনাদের খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনারা এতদিন চলেছেন, যেটা দেখাচ্ছে টাওয়ার কার্ড। তো অনেক কষ্ট, অনেক হয়তো খারাপ সময়ের মধ্যে, সে ভালোবাসার দিকে হলেও তাই বা কর্মের দিকে হলেও তাই, যেহেতু এখানে টু অফ কাপস এসছে বা এস অফ সোর্স, এখানে কিন্তু আপনাদের বলছে একটা নিউ বিগিনিংয়ের কথা। একটা নিউ বিগিনিং আপনাদের হতে চলেছে, যেটা নিউ বিগিনিংটা হবে যেটা আপনাদের অর্থ আসবে, ভালোবাসা আসবে, আপনাদের ফ্যামিলিতে শান্তি আসবে। আপনারা কিন্তু খুব ভালো একটা জায়গায় থাকতে চলেছেন 15 দিন। বেশ সুন্দর কার্ডগুলো এসছে যে আপনাদের কিন্তু ইউনিভার্স আপনাদেরকে গাইড করছেন, আশীর্বাদ করছেন। হ্যাঁ, আর আপনাদের কিন্তু আপনাদের কোনো কর্মক্ষেত্রে যদি আপনাদের কোনো অসুবিধা চলছে বা কোনো কিছু ধরুন ইন্টারভিউ দিচ্ছেন বা কোনো কাজের চেষ্টা করছেন, সে কাজটা কিন্তু আপনাদের কাছে না হয়ে দূরেও হতে পারে। তো দূরে হলেও কিন্তু সেখানে আপনারা সেইটা চেষ্টা করবেন সেই সুযোগটা নেওয়ার। হ্যাঁ, বা আপনারা হয়তো দূরে যেতেও চাইছেন ট্রাভেলস করে কোথাও, এটাও হতে পারে। তো আপনাদের কিন্তু কাজের জায়গাটা ভালো আসছে। আর এবার যখন যে কাজটা আসবে বা যে ভালোবাসাটা আপনাদের এই মুহূর্তে আসবে, অ্যাঞ্জেল কিন্তু আপনাদেরকে গাইড করছেন। তো এরপরে কিন্তু আপনাদের সেই জায়গাটা স্মুথলি চলবে, খুব ভালো চলবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। তো অর্থ, ভালো অর্থ আসার জায়গা দেখছি। বা ধরুন আপনাদের দান ধ্যানও করবেন, আপনাদের সেরকম একটা মানসিকতাও রয়েছে। আপনারা ফ্যামিলিতে খুব একটা সুন্দর ফ্যামিলি নিয়ে একটা মানে হ্যাপি ফ্যামিলি একটা হবে আপনাদের, জয়ফুল, হ্যাঁ, বা সেলিব্রেশন একটা, অথবা ঘর বাড়ি করার চিন্তা ভাবনা আছে, ঘর বাড়ি হবে। বিয়ের যদি কারোর কথাবার্তা চলে, বিয়ে হবে, বিয়েরও হয়তো ঠিক হয়ে যেতে পারে। হ্যাঁ, একটা কমপ্লিট কিন্তু একটা কিছু আশা করা যাচ্ছে যে হতে চলেছে আপনাদের জীবনে। নতুন ঘর বাড়ি বা বিয়ে, এরকম টাইপের কিছু একটা সেলিব্রেশন কিন্তু আপনাদের জীবনে হবে। আপনারা কিন্তু কোথাও হয়তো মানে ঘুরতে বেড়াতে যেতে পারেন, এরকমও হতে পারে, বা কোনো কাজের সূত্র কিন্তু আপনাদের দূরে যেতে হতে পারে। তো সেটা কিন্তু আপনারা অনেকে হয়তো চাইছেন যে দূরেই চাকরি বাকরি করবেন, তো চেষ্টা করুন, হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি, আপনাদের কিন্তু অর্থনৈতিক মানে ফাইন্যান্সিয়াল দিকটা কিন্তু ভালোই হবে। যে কষ্টটা আপনাদের গেছে, যে টাওয়ারের কার্ডটা এসছে, যে কষ্টটা আপনারা পেয়েছেন, এটার থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসছেন। আর আপনারা কিন্তু প্রচুর এনার্জি আছে আপনার মধ্যে, আপনাদের মধ্যে প্রচুর এনার্জি, আপনাদের কিন্তু মানুষকে সাপোর্ট করার মতো মনের ইচ্ছা, এগুলো বেশ দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে সেই জিনিসগুলো আছে ভালো। একটু আধ্যাত্মিকতা পথেও আপনারা কিছু কিছু মানুষ এসছেন, আধ্যাত্মিকতা পথেও এসছেন, আধ্যাত্মিকতা পথে আসুন। ইউনিভার্স কিন্তু সেটাই আপনাদের জানাচ্ছেন যে এদিকে আসলে কিন্তু অনেক কিছু আপনি পাবেন, অনেক কিছু পাবেন যেগুলো হয়তো না পাওয়া ছিল, সেই জিনিসগুলো হয়তো আপনি পেতে চলেছেন। দেখি বলো মাইকেল, আমার বন্ধুদের আর কি জানানোর আছে? The empress, the এম্পারেসের কার্ড এসছে, খুব ভালো কার্ড এসছে। দ্য এম্পারেসের কার্ড মানে আপনারা একটা কোনো একটা সোলমেট কানেকশনের সাথে আপনার যোগাযোগ হয়েছে বা হবে, যেটা খুব স্ট্রং সম্পর্ক এবং সে কিন্তু একটা এম্পারেসের জায়গায় রয়েছে, যাকে আপনি চয়েস করেছেন বা করবেন সে কিন্তু খুব ভালো সোল, আপনার সোল কানেকশন হতে পারে। এটা সোল কানেকশনই দেখাচ্ছে। পেজ অফ পেন্টিকেলস এসছে। পেজ অফ পেন্টিকেলস, এখানেও কিন্তু অর্থনৈতিক ব্যাপারটা ভালো, মানি আসছে আপনাদের। হ্যাঁ, একটা গুড নিউজ আসবে আপনাদের, সেটা কিন্তু আপনারা আশা করতেই পারেন যে একটা গুড নিউজ আপনাদের লাইফে আসছে। আর ফিউচারে কিন্তু আপনারা কোনো একটা কিছুতে সাকসেস হবে, সে কর্মের দিকে হোক বা আপনাদের ভালোবাসার জীবনে হোক, আপনারা কিন্তু সাকসেস পেতে চলেছেন। পজিটিভ কার্ড, পজিটিভ কার্ডই কিন্তু এসছে, খুব ভালো। আপনার যদি বিজনেস হয়, বিজনেসেও কিন্তু আপনি ভালো এগিয়ে যেতে পারবেন, বিজনেসও ভালো হবে। The hierophant এসছে। দ্য হাইরোফেন্টও কিন্তু এখানে একটা যে কোনো প্রবলেমের সলিউশন করার কি বোঝায়, আপনার গাইডেন্স, আপনি গাইড নিতে পারেন কারোর থেকে। হ্যাঁ, কোনো আপনার থেকে ধরুন বয়সে বেশি, তার থেকে কোনো গাইড নিতে পারেন, যে গাইড নিয়ে আপনি হয়তো এগিয়ে যেতে পারেন, তাতে কিন্তু অনেক প্রবলেম আপনার সলভ হয়ে যাবে। সেই গাইডেন্সটা আপনি নিন কারোর থেকে। আপনার যদি কোনো মনে করেন যে প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু সেটা করতে পারেন। আর স্পিরিচুয়াল লাইনে কিন্তু, মানে আধ্যাত্মিকতা কিন্তু আপনাকে আপনাদেরকে আসতে বলা হচ্ছে। আধ্যাত্মিকতা পথে আসলেই কিন্তু আপনি সাকসেসটা বেশি পাবেন, আপনাদের কিন্তু বেশি বেশি ভালো হবে। আর কোনো একটা অভিজ্ঞতা আছে এরকম কোনো মানুষের সাথে আপনারা একটা আলোচনা করতে পারেন, আপনাদের কর্মক্ষেত্রে হোক বা ভালোবাসার ক্ষেত্রে হোক, যে আপনি কাজটা ঠিক হচ্ছে কি না, এই কাজটা করলে আপনার ভালো হবে কি না, এরকম কিন্তু জেনে নিতে পারেন আপনাদের যদি মনে কোনো সন্দেহ থাকে। The chariot এসছে, আপনাদের কিন্তু একটু চ্যালেঞ্জের হয়তো লাইফ আপনাদের অনেক কষ্ট চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আপনাদের যেতে হয়েছে বা যেতে হচ্ছে এখনও। তবে এই কনফিউশনটা আর বেশি দিন থাকবে না, আপনারা কিন্তু সাকসেসফুল হবেন। আপনাদের কিন্তু সেটাই ইউনিভার্স জানাচ্ছেন যে অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আপনার পরীক্ষা নিরীক্ষা নেওয়া হয়েছে, ইউনিভার্স কিন্তু অনেক পরীক্ষা আপনার নিয়েছেন। তো এখন কিন্তু আপনি একটা এবার সাকসেসফুল হতে চলেছেন। এবার ইউনিভার্সের কিন্তু একটা আশীর্বাদ বা বলুন গাইড বলুন সব কিছুই আপনারা পাচ্ছেন। টেম্পারেন্সের কার্ড এসছে, টেম্পারেন্সের কার্ডেও তাই একই জিনিস এসছে। আপনারা কিন্তু একটু রিলেশনশিপ এবং লাইফ সবটা কিন্তু আপনারা একটু ব্যালেন্স করে চলবেন। হ্যাঁ, আপনাদের লাইফে আপনার ফ্যামিলিতে যদি কেউ থেকে থাকে তো আপনারা কিন্তু একটু ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন। দেখুন এস অফ সোর্স, এখানে এসে এস অফ ওয়ান্স, আপনাদের কিন্তু ইউনিভার্স খুব সুন্দরভাবে আপনাদের আশীর্বাদ করছেন, আপনাদের কিন্তু গাইড করছেন, আপনাদের কিন্তু আইডিয়া আসবে, নতুন নতুন আইডিয়া আসবে, নিউ বিগিনিং হবে। হ্যাঁ, আপনারা কিন্তু একটা যে কোনো কাজের কিন্তু একটা ক্ল্যারিটি পাবেন, আপনাদের কিন্তু সেটাই বলা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে। আপনারা কোনো কন্ট্রাক্ট পেতে পারেন, হ্যাঁ, কোনো কন্ট্রাক্টসের কাজ যদি করেন আপনারা কোনো কন্ট্রাক্টস কিন্তু পেতে পারেন। এখানে কিন্তু নিউ বিগিনিংয়ের কথা বলছে, আপনারা কিন্তু একটু পজিটিভ থাকবেন, সব দিক দিয়ে একটু দেখে বুঝে একটু খেয়াল রাখবেন। হয়তো অনেক সময় কি জানেন, রিলেশনের দিকেও তাই, আপনার হয়তো একটা ভালো সুযোগ আসলো, আপনি সেটা খেয়ালই করলেন না, বুঝতে পারলেন না, সেটাকে আপনি হাতছাড়া করে ফেললেন। এটাও কিন্তু আপনাদের হবে, যার জন্যে কিন্তু ইউনিভার্স প্রচুর পরিমাণে আপনাদের আশীর্বাদ করছেন এবং গাইড করছেন। আর আপনাদের কিন্তু অনেক পরীক্ষা টেস্ট নিয়ে তবেই কিন্তু ইউনিভার্স এখন খুব ভালো একটা সময় আপনাদের লাইফে আসতে চলেছে, সেটাই বলতে চাইছেন।
যে খুব সুন্দর একটা সময় আসছে আপনাদের কিন্তু, যে অর্থনৈতিক দিক দিয়ে বলুন, ভালোবাসার দিক দিয়ে বলুন, আপনার কিন্তু ভালো সময় আসছে। পেজ অফ সোর্স, এখানে কিন্তু বলছে যে আপনি সান কার্ড হাতে উঠে এলো, ঠিক আছে রাখি, যখন আসার হলে আবার আসবে। আপনার কিন্তু কোনো গুড নিউজ আসছে। দেখুন দুটো কার্ডে একই কথা বলছে, আপনাদের কিন্তু গুড নিউজ আসছে, আপনারা একটু ধৈর্য ধরুন। আর আপনাদের কিন্তু একটা ছেলে মানুষই ভাব আছে আপনাদের মধ্যে, হ্যাঁ, সেই ছেলে মানুষই ভাব রয়েছে আপনাদের কিন্তু একটা মানে ইয়ং হার্টের মতো হার্ট। আপনার হয়তো বয়সটা বেশি, কিন্তু আপনার হার্টটা কিন্তু একদম শিশুদের মতো, বাচ্চাদের মতো। হ্যাঁ, আপনার তবে আপনি খুব শান্ত, আপনি রাগী নয়, আপনি কিন্তু খুব শান্ত, ধীর, স্থির, শিশুসুলভ ব্যাপারটা রয়েছে আপনার মধ্যে, কিন্তু আপনি একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে চলুন, ভালো সময় আপনাদের আসছে। আর যদি ধরুন আপনাদের ভালোবাসার জায়গায় যদি থার্ড পার্টি থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের এই ব্যালেন্সের কার্ডটা এসেছিলো এর জন্যই হয়তো, আর নইলে আপনাদের হয়তো কোনো বিজনেস হতে পারে যেটা আপনাদের পার্টনারশিপে। হ্যাঁ, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, আপনার ভালো হার্ডওয়ার্ক করে তবেই কিন্তু আপনি একটা ভালো জায়গায় আসতে পারবেন, অ্যাচিভমেন্ট করতে পারবেন আপনি, কিন্তু আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। আর আপনার কিন্তু একটা যে কোনো কমপ্লিটেড প্রজেক্ট আপনার হাতে আসার চান্স রয়েছে, সেই প্রজেক্টটা আসবে, সেটা কিন্তু একটা আলোচনার মাধ্যমে দু তিনজন মিলে একটা ধরুন আলোচনা করে সেরকম একটা প্রজেক্ট আপনি চালানোর মতো একটা জায়গায় আপনাকে হয়তো আসতে হতে পারে। সেই জায়গাটাও কিন্তু আপনি খেয়াল করবেন। আপনি যদি কোনো বিজনেস করেন কারোর সাথে, তাহলে কিন্তু এরকম ধরনের সুযোগ আপনার আসবে। Ace of Pentacles, Ace of Swords, Ace of Wands, দেখুন সবটাই কিন্তু নিউ বিগিনিংয়ের কথা বলছে। নিউ বিগিনিং হবে আপনাদের, জব আসছে, বিজনেস আসছে, সব কিন্তু নিউ বিগিনিং হচ্ছে আপনাদের। আপনাদের কিন্তু এখানে এসছে এস অফ পেন্টিকেলস। দেখুন ইউনিভার্স কিন্তু অর্থ দেবেন, অর্থ কিন্তু ইউনিভার্স দিচ্ছেন। হ্যাঁ, আপনাদের কিন্তু যে সময়টা যাচ্ছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে পুরো। হ্যাঁ, আপনাদের জব আসছে, আপনাদের বিজনেস আসছে, আপনাদের কিন্তু খুব সুন্দর একটা সময় আসছে। এই সময়টা আপনারা একটু মানে সুযোগগুলো ধরে নেওয়ার চেষ্টা করুন। খুব ভালো সময় আসছে, ঈশ্বর ইউনিভার্স কিন্তু দিচ্ছেন আপনাকে, আপনাদের কিন্তু অর্থ আসবে। আর কি 15 দিনের ইয়ে আর কিছু এখন ইয়ে করবো না, ভালোই এসছে আপনাদের। টাওয়ার মুভমেন্ট চলে গেছে, ও টাওয়ার মুভমেন্টের কথা আর ভেবে ইয়ে নেই। এখন আপনারা চলুন, খুব সতর্কতাভাবে ভালোভাবে চলুন। আশা করি আগামী দিনগুলো ভালো যাবে। আগামী 15 দিনে কোনো সুযোগ সুবিধা আসতে পারে, যেটা পেলাম আমি। তো আজকের মতো এখানেই বন্ধুরা, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে। তাহলে আজকের মতো টাটা।